শ্রদ্ধা কাপুর বলিউডের চলতি সময়ের অভিনেত্রীদের মধ্যে অন্যতম। খলনায়ক শক্তি কাপুর কন্যা নানা কারণেই আলোচনায় থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো তিনি অনুসরণকারীর সংখ্যায় টেক্কা দেন ভারতের প্রধানমন্ত্রীকে, আবার কখনো সমালোচনা শুরু হয় তার অভিনয় প্রতিভা নিয়ে। কিন্তু তাতে বিশেষ কিছু মনে হয় না অভিনেত্রীর। গত বছর তার অভিনীত stree two সিনেমাটি ব্যাপক সাফল্য পায়। তবে এই প্রথম নয়, রাজকুমার রাওয়ের সঙ্গে এর আগে স্ত্রী সিনেমাটিও ছিল জনপ্রিয়। দ্বিতীয় সিনেমার সাফল্যের পর নাকি শ্রদ্ধা নিজের পারিশ্রমিক প্রায় দ্বিগুণ করে ফেলেছেন। শোনা যাচ্ছে আগামী দিনে তাকে দেখা যাবে একতা কাপুরের একটি থ্রিলারে। সিনেমাটি পরিচালনা করবেন রাহি অনিল বার্ভে। চলতি বছরের দ্বিতীয়ার্ধেই শুটিং শুরুর কথা রয়েছে। আরও শোনা যাচ্ছে সিনেমাটির জন্য সতেরো কোটি টাকা পারিশ্রমিক দাবি করেছেন শ্রদ্ধা। শুধু তাই নয়, সিনেমার লভ্যাংশও তার প্রাপ্য হবে এমনই নাকি লেখা রয়েছে চুক্তিপত্রে। এবারই প্রথম এত বেশি পারিশ্রমিক দাবি করেছেন শ্রদ্ধা। এর আগে রাজকুমার রাওয়ের পারিশ্রমিক নিয়েও আলোচনা হয়েছিল। stree two এর সাফল্যের পর নাকি অভিনেতাও বাড়িয়ে দিয়েছেন নিজের পারিশ্রমিক। শোনা গিয়েছিল তিনি পাঁচ কোটি টাকা বেশি দাবি করছেন।